হ্যালো বন্ধুরা, কেমন আছো? এটি হলো তুলিদের বাড়ি। এখানে তুলি ও তুলির দুটি বোন থাকে। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও welcome. আমি হলাম তুলি। আমার আরও দুটি বোন আছে। বোন বোন তাড়াতাড়ি চলে আয়। এই দেখো বন্ধুরা, এক্ষুনি চলে আসবে আমার পরি বোন। এটি হলো আমার পরি বোন। হাই বন্ধুরা, হাই, আমার নাম পরি। ছোট বোন কোথায় গেলি? এই দেখো বন্ধুরা, এটি হলো আমার ছোট বোন রাধা। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আমি হলাম রাধা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? এ বাবা, এত সকাল হয়ে গিয়েছে, এখন আমার ঘুম ভাঙলো। হ্যাঁ, বোনরা কোথায় গেল? বোনরা এখনো ওঠেনি? যাই যাই, তাড়াতাড়ি যাই, গিয়ে বোনদের ওঠাই, না হলে ওরা কখন খেলা করবে। বোন বোন, তুলি, পরি, রাধা, তাড়াতাড়ি উঠে পড় তোরা। এক্ষুনি এখনো ঘুমাচ্ছিস কেন? কখন খেলা করবি? না দিদি ভাই না, এখন আমি ঘুমাতে চাই, প্লিজ তুমি আমাকে ডিস্টার্ব করো না। না বোন না, তাড়াতাড়ি উঠে পড়, অনেক সকাল হয়ে গিয়েছে, দেখ বাইরে তাকিয়ে, অনেক সকাল হয়ে গিয়েছে, উঠে পড় সোনা বোন আমার। না দিদি ভাই না, আর একটু ঘুমাতে দাও প্লিজ। উঠে পড় বোন, আমার সোনা বোন, তাড়াতাড়ি উঠে পড় লক্ষ্মী সোনা আমার। আচ্ছা তুমি যাও, আমি উঠছি। যাই যাই, তাড়াতাড়ি উঠে পড়ি। দিদি ভাই, পরি দিদি ভাই, তুমি এখনো উঠবে না? তুমি ঘুমাবে? হ্যাঁ রাধা, আমায় বিরক্ত করিস না, আমি এক্ষুনি আসছি, তুই যা। আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও তাহলে, আমি যাই। আমি গিয়ে দাঁত টাত মেজে প্রথমে স্নান করে নেব, দাঁত মেজে ফ্রেশ হয়ে নেব, তারপরে আমি ড্রেস চেঞ্জ করে ঘুরতে যাব। বাবা, আমি তাড়াতাড়ি স্নানটা সেরে নিই। উফ, শাওয়ারটা আজকে ভীষণ ঠান্ডা লাগছে, একদমই ভালো লাগছে না। যা, ফাইনালি আমার স্নান করাটা শেষ হলো। যাই, এবারে উঠে পড়ি, উঠে গিয়ে নতুন ড্রেস পরে নিই। বন্ধুরা, আমার নতুন ড্রেস পরে কেমন লাগছে বলো? আমার এই লাল ড্রেসটা কি তোমার পছন্দ হয়েছে? রাধার লাল ড্রেস তোমার পছন্দ হয়েছে? যাই, এবারে গিয়ে একটু ঘুরে আসি, না হলে দিদিভাই দেখে নেবে। যাই যাই, একটু পার্ক থেকে ঘুরে আসি, দিদিভাই না হলে দেখে নেবে। কি রে, এই তোরা কি করছিস? তোরা একাই পার্কে এসে বসে আছিস, কই আমাকে ফোন করিসনি তো তোরা? হ্যাঁ রে রাধা, হ্যাঁ তোকে ফোন করেছিলাম, তুই তো ফোন তুলিসনি। এই মিথ্যে কথা একদম বলবি না, তোরা আমাকে কখন ফোন করলি? তোরা কি আমাকে ফোন করেছিস বল? একদম মিথ্যে কথা বলবি না। না রে রাধা না, সত্যি বলছি তোকে ফোন করেছিলাম। যাক বাবা, এবারে গিয়ে একটু তোদের কাছে বসে রেস্ট নিই, একটু তোদের সঙ্গে আড্ডা দিই। দেখো বন্ধুরা দেখো, এটি হলো আমার তিনটি ফ্রেন্ড।
বন্ধুরা হাই বলো। হাই, আমরা হলাম রাধার বন্ধু, কেমন আছো তোমরা? আই রাধা, বস এখানে বসে একটু আমাদের সঙ্গে আড্ডা দে। হ্যাঁ বাবা বসি, অনেক ক্লান্ত হয়ে গিয়েছি আমি। বল তোরা সবাই কেমন আছিস, ভালো আছিস তো? হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই খুব ভালো আছি। তুমি কেমন আছো? খুব ভালো আছি। জানিস কালকে মামা আসবে আমাদের বাড়িতে। হ্যাঁ হ্যাঁ রাধা, তোদের বাড়িতে মামা আসবে? বোনটা কোথায় গেল, এখনো আসলো না যে? আমি বললাম তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি, পার্কে যাচ্ছিস যা, তাড়াতাড়ি চলে আসবি। হ্যালো, হ্যাঁ বোন কোথায় আছিস, এখনো বাড়ি ফিরছিস না কেন? তোর জন্য আমার ভীষণ চিন্তা হচ্ছে, তাড়াতাড়ি চলে আয়, এসে তো লাঞ্চ করতে হবে। হ্যাঁ দিদি হ্যাঁ, এই তো আমি এক্ষুনি আসছি দিদি ভাই। বাবা দিদি ভাই খালি আমাকে ফোন করছে। আইসক্রিম নেবে, আইসক্রিম। ও আইসক্রিমওয়ালা, আইসক্রিমওয়ালা, তোমার আইসক্রিম কত করে? আমার আইসক্রিম 10 টাকা দাম। বাবা তুমি কি বলো, আমাদের ওখানে মাত্র 5 টাকা করে দাম, তোমার আইসক্রিম 10 টাকা দাম। বাবা তুমি নিলে হয় নাও, আর না নিলে হয় না নাও। আচ্ছা বাপু ঠিক আছে, একটি আইসক্রিম আমায় দাও তো, গরমে আমার গলাটা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। এ নাও একটা নাও, আর 10 টাকা আমাকে দাও। এ নাও বাপু, তোমার 10 টাকাটা ধরো তো, আগে আইসক্রিমটা খেয়ে গলাটাকে ঠান্ডা করি। উফ, আইসক্রিমটা কি মিষ্টি মধু, পুরো খেয়ে যেন পুরো আমার প্রাণটা জুড়িয়ে গেল। যাই এবারে বাড়ির দিকে রওনা দেয়া যাক, না হলে দিদিভাই আবার আমায় ফোন করবে। দিদিভাই দিদিভাই আমি এসে গিয়েছি। হ্যাঁ কখন এসে গিয়েছি দিদিভাই, আমি তোমার কাছে আসছি। বোন আমি জানিস তোর জন্য আমার কত চিন্তা হচ্ছিল, তুই এতক্ষণ কোথায় গিয়েছিলিস? দিদিভাই আমি ঘুরতে গিয়েছিলাম জানো দিদিভাই, আজকে আমার কত বন্ধুদের সঙ্গে দেখা হয়েছিল, কত গল্প করলাম তুমি জানো? মোনা আবার গল্প করছিল নাকি কালকে ওর মামা আসবে, কত গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, আর তুমি খালি বারবার আমাকে ফোন করে ডাকছো কেন দিদিভাই? চলো দিদিভাই এবার বাড়ি ফেরা যাক, অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে। হ্যাঁ বোন চল বাড়ি ফেরা যাক। বন্ধুরা যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, যাতে আমাদের নতুন ভিডিও যখনই আমরা পোস্ট করি তোমরা সবার থেকে আগে দেখতে পাও। বন্ধুরা প্লিজ লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও। টাটা, আবার পরে দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো থেকো।